থেকে।
বার্তা একটাই দিলাম যে ধর্মর সঙ্গে রাজনীতি মেশাবেন না, ধর্ম ধর্মের কাজ করবে, রাজনীতি রাজনীতির কাজ করবে। আমরা ধর্ম রাজনীতিকে বড্ড বেশি মিলিয়ে ফেলছি এবং ধর্মীয় মেরুকরণের বাতাবরণের মধ্য দিয়ে আমরা আমাদের নাভিশ্বাস হয়ে উঠছে আমাদের। তাই এই বার্তাই দিলাম যে ধর্ম নিশ্চিতভাবে নামাজ পড়বো, রোজা রাখবো, পুজো করবো, অর্চনা করবো, সব করবো, তার সঙ্গে ধর্ম আলাদা। রাজনীতি হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়ার কাজ, মানুষের সাথে থেকে মানুষের পাশে নিয়ে কাজ, এবং নিরলসভাবে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী সেই কাজটাই করে যায়। এই অধিকারের জন্য 18 ডিসেম্বর কলকাতাতে রানী রাসমণি রোডে ঐতিহাসিক জনসভা ডাক দিয়েছি। এখান থেকে মানুষকে আপিল করলাম, আহ্বান করলাম, অনুরোধ করলাম যে আপনারা আসুন ধর্মতলাতে, আপনার অধিকারের দাবি নিয়ে। কি কি অধিকার আপনাদের পাননি, কী কী অধিকারের প্রয়োজন আছে আপনাদের, তার জন্যই 18 ডিসেম্বরকে আমরা বেছে নিয়েছি সংখ্যালঘু অধিকার দিবস এবং BSBM আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধি মঞ্চের প্রতিষ্ঠা দিবস। এই দিনটাকে বেছে নিয়ে আমরা অধিকারের জন্য লড়াই করছি এবং সংবিধান স্বীকৃত অধিকার, আমরা অন্যায় দাবি নিয়ে আদায় করি না, আমরা অন্যায় দাবির কথাও বলি না। সংবিধান যে অধিকার, কেউ দয়া দাক্ষিণ্য করছে না আমাদেরকে, সংবিধান স্বীকৃত অধিকার আদায়ের দাবি নিয়ে আমরা 18 ডিসেম্বর কলকাতা রাজপথে যাচ্ছি। তাই এখানকার পূর্বস্থলীর সকলকে মানুষকে আহ্বান করে আপনারা আসুন এবং সেই অধিকারের দাবি নিয়ে আপনারাও সামিল হন।
মূলত দেখুন, আগামী 18ই ডিসেম্বর সংখ্যালঘু অধিকার দিবস, তার জন্য ধর্মতলায় আমাদের একটা বিরাট ঐতিহাসিক সমাবেশ, তারই প্রস্তুতি সভা আজকে হলো। আজকে সভায় উপস্থিত ছিলেন আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের রাজ্যের সভাপতি মাননীয় অধ্যাপক ওয়াইজুল হক সাহেব এবং এমএলএ তপন চট্টোপাধ্যায় মহাশয়। এছাড়াও আমরা এখানে সম্মান প্রদান করলাম দুজন ব্যক্তিকে, যা সনত কুমার মণ্ডল এবং কামাল উদ্দিন শেখ। সনত কুমার মণ্ডল সে আজ দীর্ঘ কয়েক বছর থেকে বিনা পারিশ্রমিকে সে পরিবেশ বান্ধব হিসেবে কাজ করছে। কামাল উদ্দিন শেখও প্রায় 38 বার রক্তদান করেছে। ওই জন্য আমরা মঞ্চের পক্ষ থেকে তাদের দুজনকে সংবর্ধনা দিলাম।
আর আজকে এখান থেকে কি বার্তা দিলেন রাজ্য সভাপতি?
আজকে রাজ্য সভাপতি বার্তা দিলেন যে সংখ্যালঘুদের অধিকারের দাবিতে আমরা অনড়। সংখ্যালঘু তার অধিকারকে বুঝে নিতে চায়, তার অধিকারকে অর্জনের জন্য আগামী 18ই ডিসেম্বর ধর্মতলায় ঐতিহাসিক সমাবেশ।